ফুটন্ত তেলে বিস্কুট দিন, দেখুন কি হয়, যা আপনি কল্পনাও করতে পারবেন না। তো বন্ধুরা, এই যে দেখুন তেল গরম ছিল, সেখানে আমি কিছু বিস্কুট ঢেলে দিয়েছি। আপনারা যে কোনো নর্মাল বিস্কুট দিয়ে এই রেসিপিটা তৈরি করে ফেলতে পারবেন, যা আপনার পরিবারের সবাইকে অবাক করে দিবে। তো বন্ধুরা, এই যে দেখুন দেখতে দেখতে বিস্কুটগুলোকে আমি ভেজে নিয়েছি। ব্লেন্ডারের ভিতরে এবার দিয়ে দেবো, ভালো মতন মিহিন করে নেব। দেখবেন বন্ধুরা যেন দলা দলা না থাকে, ভালো মতন মিহিন করে নেব। তারপরে কিছু কাঠবাদাম দিয়ে দেব। এটা হচ্ছে কাঠবাদাম, যার অনেক উপাদান। আবারও ভালো মতন মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেছে, এটা আমি সাইডে রেখে একটা কড়াইতে পানি দিয়ে দেব। তারপরে দিয়ে দেব চিনি। এবার কি হবে তা কি আমরা জানি, সেটাই জানাবো আজকে। তারপরে ভালো মতো নেড়ে দুটো এলাচের গোটা দিয়ে দেব। তারপরে হালকা নেড়ে দিয়ে দেব খাঁটি টাটকা দুধ। নানান রঙের গাভীরে ভাই, একই রঙের দুধ, তেল লাগে না, মরিচ লাগে না, লাগে না হলুদ। আজকের রেসিপি তৈরি করতে দিয়ে দেব একদম খাঁটি দুধ। তো দুধটা দিয়ে ভালো মতন মিক্স করে নেবো। আবারও দিয়ে দেবো লেবু। লেবু দেওয়ার পরে আবারও মিক্স করে নেব। দেখেন না, লেবু দেওয়ার পরে দুধটা চেঞ্জ হয়ে গেল। তারপরে দিয়ে দেবো যে বিস্কুটের মিশ্রণটা আমি বানিয়ে নিয়েছিলাম, সেটা এবার আমি ফুটন্ত দুধের মধ্যে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে ভালো মতন নাড়াচাড়া করে নেব। যখন আঠালো হয়ে যাবে তখন দিয়ে দেবো খাঁটি নাম্বার ওয়ান দুধ, যেটা আপনারা দোকানে পেয়ে যাবেন, যা রয়েছে টিনের কৌটায়। আবার ওই দুধটা দিয়ে ভালো মতন মিক্স করে নেব। দেখুন দেখতে দেখতে হয়ে গেল আমার বিস্কুটের পায়াস। তারপর আমি একটা পাত্রে তুলে নিলাম। দিয়ে দেবো কিছু উপর দিয়ে কাজু বাদাম। দেখেন না দেখতে কত সুন্দর লোভনীয় লাগছে। কি বন্ধুরা, লোভ হয়? অবশ্যই পাবেন, কিন্তু এই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রয়। অবশ্যই বাসায় চেষ্টা করবেন, ফলাফল পাবেন, যা আপনার বাসার সকলকে তাক লাগিয়ে দেবে। তো আজকের মতন আসি, বাই বাই, টাটা।